আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা 41তম বিসিএস পরীক্ষার ইংলিশ প্রশ্ন সমাধান করব বুঝে শুনে। আজকের ক্লাসের প্রথম প্রশ্নটা, to win a prize is my ambition, পুরস্কার জিতা আমার স্বপ্ন। এখানে প্রশ্ন হলো টু উইন আ প্রাইজ, এই ফ্রেজটাকে আমরা কোন টাইপের ফ্রেজ বলবো? অ্যাডজেক্টিভ, নাউন, অ্যাডভার্বিয়াল নাকি কনজাংশনাল ফ্রেজ? আপনি সহজে ধরতে পেরেছেন ইজ ভার্বের আগে কে বসতে পারে ভাই? সাবজেক্ট বসতে পারে, তাই তো? ভার্বের আগে সাবজেক্ট বসে, সাবজেক্টের প্লেসে আমরা জানি সাধারণত নাউন বা প্রোনাউন বসে। প্রোনাউন নামে কোনো ফ্রেজ ক্লজ নাই, ফলে আপনি উত্তরে অবশ্যই নাউন ফ্রেজ বলে ফেলেছেন। Well done. To win a prize is my ambition, to win a prize এই কথাটাকে আমরা বলবো নাউন ফ্রেজ। এবার আমরা এই সেন্টেন্স থেকে আরেকটা জিনিস শিখে ফেলি কুইক করে। Is শব্দটা হলো আমাদের ভার্ব। এখন আমরা এই কথাটা পড়ে থাকি সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট টপিকের সময়, যে জেরান্ড অথবা ইনফিনিটিভ যদি বাক্যের সাবজেক্টের প্লেসে বসে, ভার্ব কিন্তু সবসময় কি হয়? সিঙ্গুলার হয়। তো এটা দেখতে সিঙ্গুলারে মনে হয়, এই জন্য আমরা ইজ লিখতে খুব বেশি কষ্ট হয় না। বাট বাক্যটা যদি এরকম হয় এবং আমাদের পরীক্ষায় প্রশ্ন এসেছে এরকম, রিডিং বুকস is নাকি আর এমিউজিং, এখন এখানে আমাদের উত্তর করতে হতো একটু সমস্যা হয়ে যায় এই চিন্তায় যে বুকস যেহেতু আছে প্লুরাল, আমরা কি আর দিব কি না। কিন্তু না, আমাদের কথা ওটাই, জেরান্ড অথবা ইনফিনিটিভ যদি বাক্যের সাবজেক্টের প্লেসে বসে, ভার্ব কিন্তু অবশ্যই সিঙ্গুলারই হবে। এখানে বুকসের কারণে কিন্তু প্লুরাল হবে না। আর বাক্যের অর্থ বুঝে তো আপনি পড়বেন নিশ্চয়ই। রিডিং বুকস is amusing, বই পড়া মজাদার। এখানে আপনি কোনোভাবে বলতে পারবেন না যে বইগুলো মজাদার। বই তো আর খাওয়া যায় না যে আপনি বই খেয়ে বলছেন বই মজাদার। বই পড়ে আপনি বুঝতে পেরেছেন যে বই পড়াটা এমিউজিং। তাহলে এখানকার আলাদা কথা হলো ভাই, জেরান্ড ইনফিনিটিভ বাক্যে সাবজেক্টের প্লেসে বসলে ভার্ব অবশ্যই সিঙ্গুলার। এবার জেরান্ড শব্দটা অথবা ইনফিনিটিভের পরে যেই কথাটা লেখা থাকবে এক বা একাধিক ওয়ার্ড, এটা সিঙ্গুলার হোক বা প্লুরাল হোক, ভার্ব কিন্তু সিঙ্গুলারই হচ্ছে। দেন আমরা সামনে যাই, 2 নম্বর কোশ্চেনে আসেন, 2 3 একসাথে। Come on, it's time to go home. এখানে প্রশ্নটা হলো গো হোম, এই যে হোম শব্দটাকে আপনি কি বলবেন? নাউন বলবেন নাকি ভার্ব বলবেন, অ্যাডজেক্টিভ বলবেন না অ্যাডভার্ব বলবেন? 3 নম্বর কোশ্চেনে বলছে what is the noun form of the word know, KNOW, know. এই নো শব্দটার নাউন কি? খুব ইজি কোশ্চেন, বিসিএস পরীক্ষায় আসছে। বিসিএস পরীক্ষায় কোনো প্রশ্ন আসছে মানে এই প্রশ্ন ঘুরে ফিরে বিসিএস পরীক্ষা আবার আসতে পারে, অন্য কোনো চাকরি পরীক্ষা আসতে পারে, এবং ভর্তি পরীক্ষাগুলোতে অহরহ বিসিএস পরীক্ষার প্রশ্ন সরাসরি বা একটু ঘুরে ফিরে আসে। হোম শব্দের অর্থ বাড়ি, এখানে শব্দটা adverb. Come on, it's time to go home, এটা বাড়ি যাওয়ার সময়। কোথায় যাওয়ার সময়? বাড়ি। কোথায় দিয়ে প্রশ্ন করে আমরা জানি বাক্যের ভার্বকে কখন, কোথায়, কিভাবে, কখন, কোথায়, কিভাবে, বেসিকলি তিনটা, আরো কিছু জিনিস আছে দিয়ে প্রশ্ন করে যখন উত্তর পাই, যে শব্দটা পাই সেটা হয় অ্যাডভার্ব। ফ্রেজ হলে অ্যাডভার্বিয়াল ফ্রেজ হয়, ক্লজ হলে অ্যাডভার্বিয়াল ক্লজ হয়। তাহলে it's time to go, কোথায় যাওয়ার সময়? বাড়ি যাওয়ার সময়। ফলে একটা প্লেসকে রেফার করছে বিধায় আপনি উত্তর অবশ্যই অ্যাডভার্ব চুজ করেছেন। 3 নম্বর কোশ্চেনে বলছে নো শব্দের অর্থ, নো শব্দটার নাউন কি? নো শব্দের অর্থ জানা, শব্দটা ভার্ব, নাউন নিশ্চয়ই knowledge, KNOLEDGE, knowledge. Spelling লিখে ফেলতে পারেন, আমাদের পরীক্ষায় কিন্তু দিয়ে দিতে পারে। সহজ হলেও আমরা ভেজাল করার চান্স আছে। নলেজ আসলে মানে আমরা যেমনি বাংলারা, মানে বাংলাদেশি মানুষজন ইংরেজি পড়া শুরু করি। Next 4-5, which one of the following sentence is a common gender? Sentence তো আসলে না, অপশন হওয়া উচিত ছিল। কোন অপশনে কমন জেন্ডার আছে ভাই? জেন্ডার একটা সহজ টপিক, নাম্বার জেন্ডার সহজ দুটো টপিক, পরীক্ষায় টুকটাক প্রশ্ন আসে। দেখেন কমন কোনটা? কিং, এম্পেরর, কুইন, সোভারিয়ান। মাঝে আসেন, I shall help you provided you obey me. আমি তোমারে হেল্প করব যদি তুমি আমারে মাইনা চলো। তাহলে এখানে প্রোভাইডেড শব্দটা আসলে কোন পার্টস অফ স্পিচ, অর্থ বুঝলে পার্টস অফ স্পিচ বের করা খুব সহজ। আপনি অবশ্যই নিউট্রাল জেন্ডার আকারে সভরিয়ানকে নিয়েছেন। ইয়েস, আমরা কমন জেন্ডার চাইছি, কমন জেন্ডার কেন নিউট্রাল বলছি? কমন জেন্ডার কোনটা? সভরিয়ান। কিং, কিং দ্বারা কিন্তু একটা জেন্ডারকে স্পেসিফিক বোঝাচ্ছে, এম্পায়ার দ্বারা একটা স্পেসিফিক জেন্ডারকে বোঝাচ্ছে, কুইন দ্বারাও কিন্তু একটা স্পেসিফিক জেন্ডারে বোঝাচ্ছে, বুঝতে পারছেন? সোভারিয়ান দ্বারা কিন্তু কমন জেন্ডারকে বোঝাচ্ছে, তাই না? সোভারিয়ান দ্বারা কিন্তু আমরা কোনোভাবেই ম্যাসকুলিন জেন্ডার বা ফেমিনিন জেন্ডার বুঝতে পারছি না, ফলে সোভারিয়ানটাকে আমরা বলবো চারটা অপশনের মাঝে কমন জেন্ডার। 5 নম্বর কোশ্চেন বলছে কি ভাই বোন, I shall help you, আমি হেল্প করব তোমাকে, প্রোভাইডেড মানে কি, ইফ অর্থ দিচ্ছে এখানে, যদি তুমি আমার আনুগত্য করো বা আমার কথা মাইনা চলো। তাহলে ইফ শব্দটা কনজাংশন নিশ্চয়ই আমরা জানি, ফলে প্রোভাইডেড শব্দটার অর্থ যেহেতু ইফ এবং সেটা অবশ্যই conjunction. Then identify the correct spelling, কোন বানানটা কারেক্ট, এবং এই বানান ভাই অনেক জায়গায় আসছে, আমার জানা মতে এই বানানটা মেডিকেল ভর্তি পরীক্ষা আগে একবার আসছে। দেখেন প্রশ্নমালা, এটার বাংলা হলো প্রশ্নমালা, প্রশ্নমালা। ইয়াস, আপনারা অনেক ট্রিক্স এন্ড টিপস দিয়ে পড়েন, স্পেলিং পড়তে পারেন। ইয়াস, উত্তরে আমাদের হওয়া উচিত কোশ্চেন নাই রে, কোশ্চেন নাই রে মানে প্রশ্ন নাই রে, প্রশ্নমালা, কোশ্চেন নাই রে। উত্তরে আপনি সি নাম্বার চুজ করা উচিত। এবং স্পেলিং শেখার বা স্পেলিং পার্টে ভালো করার সেরা উপায় হলো বা প্রিভিয়াস কোশ্চেন সমাধান করা, এবং যে বানানটা আপনার কাছে কঠিন মনে হবে খাতায় লিখে ফেলেন, স্পেলিং আসলে মুখে পড়ে খুব বেশি লাভ নাই। দেন Which but is a preposition, কোন বাটটা প্রেপোজিশন? ভাই এই বাট দিয়ে কত ধরনের প্রশ্ন যে আসছে আমাদের পরীক্ষায়, অসংখ্যবার বিভিন্ন ভর্তি পরীক্ষা, চাকরি পরীক্ষা, বিশেষ পরীক্ষা আসে। বাট শব্দটা এক এক জায়গায় এক এক পরিচয় ধারণ করে বাক্যের কনটেক্সট অনুযায়ী। আমরা চারটা বাক্যই দেখব, অবশ্যই প্রেপোজিশন আমাদের মূল টার্গেট। এখন আপনি যদি শুধু প্রেপোজিশন পাই আর সামনে চলে যান, সমস্যা আছে ভাই, কারণ অন্য বাক্যে বাটটা কি সেটা একটু জেনে যাওয়া উচিত। পরীক্ষায় কিন্তু সামনে কোনো একটা পরীক্ষায় ভিন্ন বাক্য দিয়ে, ধরেন আমাদের উত্তর পাইছি বি নাম্বারে, এই নাম্বারের বাক্যটা দিয়ে বললো বাটটা কোন পার্টস অফ স্পিচ, সেটা এখন বুঝে আমরা যাব ভাই। প্রথম বাক্যে বলছে it is but right to admit our faults. বাটটা কি প্রথম বাক্যে? ইয়েস, প্রথম বাক্যে বাটটার আমরা বলবো অ্যাডভার্ব। অর্থ কি? বাংলা অর্থ বুঝলে আপনি বুঝে যাচ্ছেন। It is but right, এটাই কেবল সঠিক। আপনি বুঝতে পারছেন রাইট শব্দটা কিন্তু এখানে অ্যাডজেক্টিভ আকারে বসতে পারছে, বসছে। তাহলে it is but right, এটাই কেবল সঠিক, এটাই কেবল ঠিক। টু অ্যাডমিট our faults, মানে আমাদের ভুলগুলো স্বীকার করে নেওয়াটাই কেবল ঠিক। ফলে আমাদের প্রথম সেন্টেন্সে বাটটাকে আমরা পেলাম কি আকারে ভাই? অ্যাডভার্ব আকারে। সেকেন্ড সেন্টেন্সের দিকে আসেন, what can we do but sit and wait. Second সেন্টেন্সে বাট শব্দটা আসলে উইদাউটের অর্থ দিচ্ছে, উইদাউট। যদি উইদাউট বসাইতাম বাক্যটা এমন হইতো, what can we do, আমরা কি করতে পারি, এটা একটা ইন্টারোগেটিভ সেন্টেন্সও কিন্তু। What can we do, আমরা কি করতে পারি, উইদাউট সিটিং অ্যান্ড ওয়েটিং, বসা ছাড়া আর অপেক্ষা করা ছাড়া আমরা কি করতে পারি। তাহলে এখানে উইদাউট কিন্তু নাই, আছে কি ভাই? বাট, বুঝছেন? ফলে বাটটা এখানে উইদাউট বা অ্যাকসেপ্ট শব্দের অর্থ দিচ্ছে। ফলে আমরা সেকেন্ড সেন্টেন্সে বাট শব্দটা পেয়েছি প্রেপোজিশন আকারে, আমাদের উত্তর কিন্তু পেয়ে গেছি। সি নম্বরে আসেন ভাই, we tried hard, আমরা কঠোর চেষ্টা করেছিলাম, বাট did not succeed, সফল হই নাই। বাটটা এখানে কিন্তু কিন্তু অর্থ দিচ্ছে, ফলে এটা কনজাংশন, বুঝতে পারছেন? এই পাশে একটা স্বাধীন বাক্য, এই পাশে একটা স্বাধীন বাক্য, মানে দুই পাশে দুইটা স্বাধীন ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব আছে, দেখেন ফাইনাইট ভার্ব আছে, ফাইনাইট ভার্ব কিন্তু আছে। ফলে দুই পাশে দুইটা স্বাধীন সেন্টেন্স আছে বিধায় বাক্যটার আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলবো। এবং বাট দেখলে আন্দাজে কম্পাউন্ড সেন্টেন্স বলা যাবে না, এই কোশ্চেনটা তার প্রমাণ। এখানে বাট থাকার কারণে বাট শব্দটা কিন্তু অর্থ দিয়েছে, দুই পাশে দুটো স্বাধীন বাক্য আছে বিধায় আমরা এই বাট যুক্ত থার্ড বাক্যটার আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলছি। কিন্তু প্রথম বাক্যটা কিন্তু ভাই রীতিমতো সিম্পল সেন্টেন্স। সেকেন্ড বাক্যটারে কি আপনি কমপ্লেক্স বলবেন না কম্পাউন্ড বলবেন? অ্যাগেইন এটাও কিন্তু সিম্পল সেন্টেন্স। ওকে, তাহলে প্রথম বাক্যটা সিম্পল, সেকেন্ড বাক্যটা সিম্পল, থার্ড বাক্যটা বাট অর্থ কিন্তু দিয়েছে এবং বাটটা কনজাংশন, এবং থার্ড বাক্যটা আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলেছি। ফোর্থ বাক্যে আসেন, there is no one but likes him. এখানে বাট শব্দ অর্থ কিন্তু কিন্তু না, এই বাট শব্দটা কিসের অর্থ দেয়? এটা নেগেটিভ রিলেটিভ প্রোনাউন। নিশ্চয়ই জানেন আমাদের ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা এসেছিল, মেডিকেল ভর্তি পরীক্ষায় বাটটা ধরে প্রশ্ন আসছিল। এই বাক্যটার মূল অর্থ হলো এরকম, there is no one who There is no one who does not like him. বাক্যটা শেষ করতে হবে এইভাবে, there is no one who does not like him. দেখেন ভাই, এটাতে আমরা নেগেটিভ রিলেটিভ কেন বলি? এই দেখেন হুটা কিন্তু রিলেটিভ প্রোনাউন, এই হুটা বোঝাচ্ছে ওয়ানটারে। তাহলে there is no one, এমন কেউ নাই, who does not like him, যে তারে পছন্দ করে না। ফলে এই বাটটা কিন্তু ভাই একটা negative relative pronoun, negative relative pronoun, okay? ফলে এই বাক্যটাকে আমরা কিন্তু কমপ্লেক্স সেন্টেন্স বলতে হবে। দেখেন এই যে who does not like him, এটা কিন্তু একটা সাবঅর্ডিনেট ক্লজ। তাহলে আমরা এখানে একটা জিনিস শিখেছি শক্ত করে, সেটা কি? বাট দেখলে আমরা কম্পাউন্ড সেন্টেন্স বলা যাবে না। বাট যুক্ত সেন্টেন্স রীতিমতো সিম্পল হইতে পারে, তার প্রমাণ এ এবং বি নাম্বার। ডি নাম্বার সেন্টেন্সে বাট পেয়েছি, কিন্তু বাক্যটা কমপ্লেক্স এবং বাট শব্দটা ডি নাম্বার সেন্টেন্সে who does not শব্দের অর্থ দিচ্ছে, তার মানে নেগেটিভ রিলেটিভ প্রোনাউন। আর সি নাম্বার বাক্যে বাট শব্দটা কিন্তু অর্থ দিচ্ছে, দুপাশে দুটো স্বাধীন বাক্য আছে বিধায় কম্পাউন্ড সেন্টেন্স বলছি এবং বাটটা তখন কনজাংশন। আশা করি ক্লিয়ার বুঝতে পেরেছেন ভাই বোন। তাহলে 7 নম্বর সেন্টেন্সে বাট শব্দটা প্রেপোজিশন কোথায়? বি নাম্বারে না, ইয়েস বি নাম্বারে, বি নাম্বারে। What can we do but sit and wait, মানে বসা ছাড়া এবং অপেক্ষা করা ছাড়া আমরা কি করতে পারি। আশা করি ক্লিয়ার ভাই বোন আপনারা সবাই। দেন 8 নম্বর সেন্টেন্স আসেন, identify the word that can be used as both singular and plural. এটা আমাদের বিশেষ পরীক্ষায় এই টাইপের কোশ্চেন দেখা যায়। বলছে কোন শব্দটা সিঙ্গুলার হইতে পারে প্লুরাল হইতে পারে, আপনি নাউন টপিক পড়তে গেলে এটা পান। উড লাইট ফিশ ইস্যু কোনটা? Call me if you have any problems regarding in your work. এখানে রিগার্ডিং শব্দটা কোন পার্টস অফ স্পিচ? অ্যাগেইন অর্থ পারলে আপনি প্রিপোজিশন নাকি অন্য কিছু বের করে ফেলতে পারবেন। আসেন উড লাইট ফিশ, ভাই ফিশ শব্দের সিঙ্গুলারও কিন্তু ফিশ, প্লুরালও কিন্তু fish. I have one fish, I have five fishes বলা যাবে না, I have five fish. আর এখানে বলছে কল মি, আমারে কল দিও, ইফ যদি you have any problem, তোমার কোনো সমস্যা থাকে, রিগার্ডিং your work, তোমার কাজের ব্যাপারে, কাজের সম্পর্কে, অ্যাবাউট অর্থ দিচ্ছে ভাই, তাহলে অবশ্যই আপনি প্রেপোজিশন লিখে ফেলেছেন আমি বিশ্বাস করি। তাহলে ভাই আমাদের 8 নম্বরে ফিশ শব্দটা অপশনে থাকা শব্দগুলোর মাঝে এমন শব্দ যেটা সিঙ্গুলারও হয় আবার প্লুরালও হয়। যেমন আমরা পড়ে আসছি বিশেষ পরীক্ষা আসে ডিআর, DEER, মানে DEER, deer, এটা সিঙ্গুলার প্লুরাল কিন্তু সেম ফর্ম। তাহলে রিগার্ডিং অর্থ কি? অ্যাবাউট, ফলে এটা preposition. And then the old man was tired of walking. এখানে ওয়াকিং শব্দটা, এখানে ওয়াকিং শব্দটা কি? Present participle, adjective, common noun, gerund.
The old man, বৃদ্ধ মানুষ, ওয়াজ টায়ার্ড, তিনি ছিলেন টায়ার্ড। কেন তিনি টায়ার্ড ছিলেন? মানে হাইডা হাইডা তিনি টায়ার্ড হয়ে গেছেন। আমরা খুব সহজে জানি অফ একটা প্রেপোজিশন, তাই না? প্রেপোজিশন, প্রেপোজিশন, এবং আমরা প্রেপোজিশনের নামের ভিতরেই প্রেপোজিশনের একটা পরিচয় আছে ভাই। দেখেন প্রি, PRE, pre, pre অর্থ কি ভাই? পূর্বে, পূর্বে। পজিশন মানে কি? অবস্থান। কার পূর্বের অবস্থান? আপনি নিশ্চিত জানেন, নাউন, প্রোনাউন বা নাউন ফ্রেজের পূর্বের অবস্থান। তার মানে প্রেপোজিশন মানে হলো পূর্ব অবস্থান। কার পূর্ব অবস্থান? নাউন, প্রোনাউন বা নাউন ফ্রেজের পূর্ব অবস্থান। তার মানে আমরা কথাটা এভাবে বলতে পারি, যদি কোনো শব্দকে আমরা প্রেপোজিশন বলতে চাই, নিশ্চয়ই তারপরে একটা নাউন থাকবে, নাউন ফ্রেজ থাকবে বা একটা প্রোনাউন থাকবে। আর ভার্ব প্লাস আইএনজি হলে সেটা কিন্তু নাউন, নাউনের মতো করে কে কাজ করে? জেরান্ড কাজ করে, আপনি জানেন নিশ্চয়ই। ফলে এটাকে আমরা জেরান্ড বলবো ভাই। এই যে প্রেপোজিশনের পরে যদি আপনি ভার্ব প্লাস আইএনজি পান, নিশ্চয়ই সেটা কি ভাই? Gerund. Yes. Then which one is a correct sentence? কোন বাক্যটা কারেক্ট? এই প্রশ্নটা মেডিকেল ভর্তি পরীক্ষায়ও কিন্তু এসেছে। The doctor found my pulse, the doctor took my pulse, the doctor examine my pulse, the doctor saw my pulse. ডাক্তারে আমার পালস পাইছে। ধরেন ব্লাড নিতে গেলে একটা পালস খোঁজে না, এটার আমরা কি বলবো দেখি? ইয়েস ভাই, এটারে আমরা বলতে হয় টুক মাই পালস। কি বলতে হবে? বলতে হবে the doctor took my pulse. ডক্টরে আমার পালস পেয়েছেন। ডক্টর ফাউন্ড বলবো না আমরা, এক্সামাইন্ড বলবো না, স কিন্তু বলতে পারবো না। এখন বলবেন কেন ভাই? কিছু জিনিস আছে আমার আপনার মাইনে নিতে হবে। ফর এক্সাম্পল, এটা আমরা বলি ইংলিশে ইডিওমেটিক এক্সপ্রেশন, বা আমরা এটা কলোকেশনও বলে থাকি। কলোকেশন ফর এক্সাম্পল, বন্ধু তৈরি করা, do friends কিন্তু না, মেক ফ্রেন্ডস, তাই না? আমরা ক্রিয়েট ফ্রেন্ডস বলতে চাইতে পারি, ক্রিয়েট ফ্রেন্ডস বলা যাবে না। তাহলে make friends, I want to make new friends. আবার ভুল করা ইংলিশ কি? Do mistakes না ভাই, মেক মিস্টেক্স, কোনো কারণ টারণ নাই, তাই না? তারপরে আত্মহত্যা করা ইংলিশ কি? Do suicide না, কমিট সুইসাইড, সাবধান কিন্তু। তাহলে ভাই the doctor took my pulse. Next, I will not let you go. এখানে গো শব্দটা কি বলছে? Infinitive, participle, gerund, verbal noun. When Ushoshi enter dash the room everybody stop talking.
দেখেন ভাই, বাক্যের অর্থ হলো আমি তোমারে যাইতে দিব না। লেট মানে অনুমতি দেওয়া, আপনি নিশ্চয়ই জানেন। লেটের পর একটা ভার্ব আসে, ভার্বটারে আমরা ভার্বের বেস ফর্মে রাখি। আপনি পজিটিভ ভার্ব পড়তে আসলে এটা পড়েন। এখন এটা একটা কমন প্যাটার্ন বা কমন কথা, আমরা জানি যে কোনো একটা সিম্পল সেন্টেন্সে অবশ্যই দুইটা ফাইনাইট ভার্ব আসতে পারে না। যদি কোনো সেকেন্ড ফাইনাইট ভার্ব আসে, কোনো একটা ভার্ব আসে, ওই ভার্বটার আমরা আইদার জিরান্ড বানাই অথবা ইনফিনিটিভ বানাই। এখন এখানে লেটটা আমাদের ভার্ব, আবার গো আসছেন, গোরের যে কিছু করলো না, গোরও কিছু একটা করা আছে ভাই। এটাতে আমরা বলি ভাই কি যেন বলি একটা, এটাকে আমরা বলি ইনফিনিটিভ বলি, bare infinitive, yes bare infinitive বলি। কি বলি ভাই? বেয়ার ইনফিনিটিভ, মানে ইনফিনিটিভ লিখলাম না কিন্তু জিনিসটা আসলে ইনফিনিটিভ হয়ে আছে, বেয়ার ইনফিনিটিভ। ওকে ভাই, তাহলে লেটের পর একটা ভার্ব আসছে, এটাতে আমরা আইদার ইনফিনিটিভ বানাতে হবে অথবা জিরান্ড বানাইতে হবে। আমরা কিন্তু এটা ইনফিনিটিভ বানায় রাখলাম, তবে দেওয়া যাবে না আর কি। ভার্বের লেটের পর ভার্বের কোন ফর্ম লিখতে হয়? Base form. তবে এই গোটা যদি পরীক্ষা আসে, এটারে কোন ফর্মে আসছে বলতে হবে, বলতে হবে ভাই ইনফিনিটিভ, ওই যে বেসিক কথার উপর বেস করে। Then when Ushoshi enter dash the room, enter একটা ভার্ব আপনারা জানবেন। এন্টার অর্থ যদি প্রবেশ করা হয় তখন তারপরে কিন্তু কোনো প্রিপোজিশন হয় না। আর যদি এন্টার দ্বারা কেউ কারোর সাথে বা কেউ কোনো কিছুর সাথে চুক্তিতে আবদ্ধ হয়েছে তখন কিন্তু এন্টার ইনটু হয়। ফর এক্সাম্পল, বিশেষ পরীক্ষায় প্রশ্ন আসছে, Bangladesh has recently entered into an agreement with something, এরকম কিছু লেখা আছে। তাহলে এন্টার ইনটু অ্যান এগ্রিমেন্ট মানে কোনো একটা চুক্তিতে আবদ্ধ হয়েছে, তাহলে এন্টার ইনটু অ্যান এগ্রিমেন্ট চুক্তিতে আবদ্ধ হওয়া। আর এন্টার দ্বারা যদি প্রবেশ করা বোঝায় তখন কিন্তু কোনো প্রিপোজিশন হবে না। ফলে উত্তরে আপনি ডি চুজ করেছেন জানি। তাহলে ভাই I will not let you go, এই গোটাকে আমরা কি বলবো? ইনফিনিটিভ, এটাকে আমরা বলি বেয়ার ইনফিনিটিভ। ওকে, দেন এন্টারের পর ভার্বের মানে এন্টারের পর কোনো প্রিপোজিশন বসবে না যদি সেটা প্রবেশ করা অর্থ বোঝায়, চুক্তিতে আবদ্ধ বোঝাতে আমরা এন্টার ইনটু লিখবো। এন্ড then আসেন select the correct comparative form of the sentence, a string of pearls was not so bright as her teeth. বাক্যের অর্থ আগে বুঝেন, বলছে a string of pearls was not so bright as her teeth. বাক্যের অর্থ কোনটা বলুন তো, মানে কোনটা বেশি bright? A string of pearls was not so bright as her teeth, তার দাঁতের মতো ওই জিনিসটা তো ব্রাইট না, তার মানে তার দাঁত বেশি ব্রাইট, তার দাঁত এই স্ট্রিং অফ পার্লসের চেয়েও বেশি ব্রাইট বোঝাচ্ছে। এবার আপনারা বলছে, আমারে বলছে কম্পারেটিভ বানাইতে, আপনার অপশন আসি আমরা, her teeth was more brighter. হ্যাঁ বাক্যটা হইতে পারে মোর ব্রাইটার, কিন্তু আমরা বলতে পারি কিনা ভাই? ব্রাইট থেকে ব্রাইটার বললাম, এখানে আর মোর দরকার কিন্তু নাই আমাদের, তাহলে এটারে আমরা অফ মোডে রাখলাম, মানে উত্তর হইল না। এরপর বাক্য আসেন, her teeth were, yes, her teeth were brighter than a string of pearls, correct.
A string of pearls was brighter, এটা তো ভুল কথা, আমাদের মূল বাক্যের সাথে মিললো না। A string of pearls were brighter than her teeth মিললো না কিন্তু ভাই। তাহলে আমাদের উত্তর নিশ্চয়ই বি নাম্বারটা, নাকি এ নাম্বারটা? এ নাম্বারটা হয় না আসলে, আমাদের উত্তর হওয়া উচিত অবশ্যই অবশ্যই বি নাম্বারটা। আমরা এই নাম্বারটা চুজ করেছি, উত্তর হবে ভাই বি নাম্বারটা। এই নাম্বারটা কেন হচ্ছে না এটা বোঝা গেছে নিশ্চয়ই। এখানে যে মোর ব্রাইটার, এটা তো আমরা মানে বিশেষ পরীক্ষা আগে প্রশ্ন আসছিল যে এরকম দিয়ে মোর সানিয়ার, মোর সানিয়ার, সানিয়ার মানে ভাই সানি শব্দটা ছিল সানি, এখন সানি শব্দটা অ্যাডজেক্টিভ, এটার কম্পারেটিভ ফর্ম হলো কি সানিয়ার। এখন আপনি কি মোর সানিয়ার বলতে পারবেন? পারবেন না। যেই শব্দটাকে আমরা ইয়ার দিয়ে কম্পারেটিভ বানাতে পারি তার আগে আমরা মোর যুক্ত করে তো মোর আর লাগবে না, মোর আনলে তো এটা ডাবল কম্পারেটিভ হয়ে যায়। এখানে ব্রাইট থেকে ব্রাইটার, মোর কথাটার কারণে আমরা এই নাম্বারটা নিতে পারলাম না। বেসিকলি আমরা বি নাম্বারটার এক সহজ সহজ পাচ্ছি, her teeth were brighter than a string of pearls. আশা করি ক্লিয়ার ভাই, এটা আমার মিস্টেক ছিল দাগানোর সময়। এবার আসেন, who's that in this sentence, that is, বলেন এখানে দ্যাটটা কি? আর ভাই who is that মানে কি? হু মানে বাক্যটা এরকম ছিল, who is, short form বলছে who is that, সে কে, হু দ্বারা কিন্তু কোনো ব্যক্তিরে বোঝাচ্ছে, ফলে সে কে। এখন উত্তরে কিন্তু আমরা বলবো he is করিম, তার মানে এখানে করিমের পরিবর্তে দ্যাটটা বোঝাইছে, তার মানে এটা একটা প্রোনাউন, সহজ হিসাব। কি ভাই এটা pronoun. Okay, then give somebody a piece of your mind, রাগ করছেন না? Yes, give somebody a piece of your mind, বোঝানো কিছু নাই ভাই, এটার মানে হলো tell someone that you are very angry with him or with them. Okay, উত্তর হচ্ছে 17 আসেন, choose the word opposite in meaning to terse. Terse মানে সংক্ষিপ্ত, এটার উল্টাটা কি বলছে অপোজিট, অবশ্যই আপনি কি লিখবেন, যা আছে তাতে ডিসক্রিপটিভ লিখবেন, বর্ণনামূলক। 18 আসেন, find out the correct passive of the sentence, who taught you French. ভাই অনেকবার আসছে বিশেষ পরীক্ষায় এই হু দিয়ে কয়েকবার আসছে প্রশ্ন, ভর্তি পরীক্ষা খুব করে আসে। Who taught you French, কে তোমার এই ফ্রেঞ্চ পড়াইছিল। তাহলে হু থাকলে আমরা বাই হুম দিয়ে পেসিভ করি, অবশ্যই বাই হুমের পর অক্সিলারি লাগবে, আমরা সেটা খেয়াল করব। নাই নাই, আরে ভাই আছে তো এক জায়গায়, আর আপনি আর কি খেলবেন ভাই, বাই হুম অক্সিলারি আছে, ইউর সাথে ওয়ারে বসতে পারে এবং পেসিভের টট লাগে, শেষ, মানে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম লাগবে। তাহলে who taught you French অ্যাক্টিভে, passive হলো by whom were you taught French. Then 19 আসেন, one whose attitude is eat drink and be merry. একজন মানুষ যেতের চিন্তা ভাবনা হলো খাই দাই মজা করি মাস্তি করি, ইয়াস, এই মানুষটারে আমরা বলি কি Epicurean, Epicurean. Then huffing and puffing, we arrived at the classroom door with only 7 seconds to spare. এখানে প্রশ্ন হলো এই অ্যারাইভড ভারটাকে আমরা কেমন ভার বলবো?
বলে দেই ভাই, আপনি দুটোর একটা পছন্দ করেন, ট্রানজিটিভ নেবেন নাকি ইনট্রানজিটিভ নেবেন? খেয়াল করেন, ট্রানজিটিভ হলো এমন ভার্ব যেই ভার্বের একটা অবজেক্ট থাকে, অবজেক্ট থাকে। অবজেক্ট কেমনে বের করি আমরা? বাক্যের ভার্বকে আমরা কি বা কাকে দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই সেই বাক্যের অবজেক্ট আছে মনে করি। আর অবজেক্ট থাকলে ওই ভার্বটাকে আমরা ট্রানজিটিভ ভার্ব বলি। আর যদি অবজেক্ট না থাকে তাহলে বলো ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে এবার আমি খুঁজি, we arrived, আমরা পৌঁছেছিলাম। কি পৌঁছেছিলাম কি আছে ভাই? অ্যারাইভের পরে থাকতে হবে, নাই। কাকে পৌঁছেছিলাম বলা যায় নাই। আছে কি? We arrived, আমরা পৌঁছেছিলাম এট the classroom ডোর, একটা অ্যাডভার্বিয়াল আছে, তার মানে অবজেক্ট কিন্তু নাই। যেহেতু অবজেক্ট নাই, কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে পারছি না, অবজেক্ট নাই, তার মানে এটা অবশ্যই ট্রানজিটিভ না, তার মানে উত্তর আবার কি? Object, intransitive. Object যেহেতু নাই আমরা বলবো ইনট্রানজিটিভ ভার্ব। তাহলে অ্যারাইভ ভার্বটাকে আমরা কি বলবো ভাই? Intransitive verb. ওকে, আর ট্রানজিটিভ আর ইনট্রানজিটিভ ভার্বের একটা প্যাঁচগোছ আছে, কিন্তু এটা নিয়ে আপনারা একটু কাজ করে ফেলেন। বিশেষ করে এদেরকে আমরা ক্লিফস্টফেল, ব্যারেনস্টফেলে কিন্তু প্রবলেমেটিক ভার্ব বলি। হ্যাঁ, এই লাই, তারপর লে, দেখতে এদের ফর্মগুলো কাছাকাছি। তারপর হলো হ্যাঁ সিট, হ্যাঁ সিট, সেট, তারপর আর কি যেন আছে একটা, এই তো লাই, লে, সিট, আর একটা এরকম কিছু দুই তিনটা আছে যেগুলো নিয়ে আমরা ভেজালে পড়ি। লাই লে দিয়ে বিশেষ পরীক্ষা আসছে, সিট সেট দিয়েও কিন্তু বিশেষ পরীক্ষা কারেকশন আকারের প্রশ্ন আসছে। তাহলে ট্রানজিটিভ ভার্বের পর অবজেক্ট থাকে, আর অবজেক্ট থাকলে ট্রানজিটিভ ভার্ব লিখি, আর অবজেক্ট যদি না থাকে আমরা লিখি ইনট্রানজিটিভ ভার্ব, আর যদি অবজেক্ট না থাকে তাহলে আমরা ওটার ইনট্রানজিটিভ ভার্ব বলি। আসলে মোটামুটি এই ছিল আজকের প্রশ্ন সমাধান। আশা করি আপনাদের কাজে দিয়েছে। আপনারা ক্লাসে একটু রিয়াকশন দেন, আপনাদের বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দিয়েন, আমাকে দোয়ায় রাখিয়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।